ফ্রি, ফ্রি, পাগল না, পাগল না শুধু।
অসহায় মানুষ যদি আসে,
পাগল না শুধু, পাগল না, জেন্টেল মানুষ, পকেটে টাকা নাই, খেয়ে যাবেন, কোনো টাকা লাগবে, সম্পূর্ণ ফ্রি। পাগল তো ফ্রি এবং জেন্টেল ভদ্রলোক অনেক সময় না পকেট মেরে টাকা নিয়ে গেছে, টাকা খেয়ে যাবেন এবং গন্তব্যস্থানে যাওয়ার গাড়ি ভাড়াও আমি দিয়ে দেবো। আসবেন, আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ করতেছি আমার এই ফিলিস্তিনি হোটেলে। সমস্ত ভ্রমণ পিপাসী ভাইয়েরা আসেন, সবাইকে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম। ভাইজান, আমি একটা হোটেল দিয়েছি নতুন করে, এটার নাম রেখেছি ফিলিস্তিনি হোটেল। আমার মনের আশা হলো যে ফিলিস্তিন হলো আমাদের মুসলিমের প্রথম কাবা, সেই জন্য আমি ফিলিস্তিনি হোটেল নাম দিয়েছি। ফিলিস্তিনি হয়তো যেতে পারতেছি না, কিন্তু ফিলিস্তিনি অসহায় ভাইদের, ফিলিস্তিনি ভাই বোনদের, মুসলিম ভাই বোনদের আর্তনাদ দেখে যাবার ইচ্ছা জাগতেছে, কিন্তু জাগলেও যেতে পারতেছি না। সেজন্য আমি আমার ছোট্ট অবস্থান থেকে আমি আমার এই হোটেলের যত ইনকাম হবে, আমার যত কাস্টমার আসবে, প্রত্যেকের মাথা পিছু 1 টাকা করে, একটা পাউন্ড করে, মাস শেষ বা তা 6 মাস পরে হোক, আমি একটা ইয়া করে শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে, নাসির ভাইয়ের মাধ্যমে আমি এই টাকাটা ওখানে পাঠানোর চেষ্টা করব। আপনারা আমাকে আমার দোকানে এসে খাবার খেয়ে ফিলিস্তিনের জন্য সহযোগিতা আমি মনে করব হবে এর দ্বারাই। আপনারা আসবেন সকালে।
কি কি আইটেম পাওয়া যাবে?
আমার এখানে খাবার মান গরুর মাংস, মুরগির মাংস এবং হাঁসের মাংস, কক, দেশি মুরগি এবং ডিম।
খাওয়ার মান কিরকম?
যারা লেবার ভাই আছেন তাদের জন্য, যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য আমার এখানে আলুর ভর্তা, মসুরের ডাল এবং সবজি মোটামুটি সাধ্যের মধ্যে 40 টাকার মধ্যে খাবার পাওয়া যায়। পেট ভরা খাবার পাবেন, 40 টাকার মধ্যে খেতে পারবেন, ঠিক আছে? এবং যার যার চাহিদা মতো আমার খাবার এখানে পাবেন। এবং বিরিয়ানি, কাচ্চি, চিকেন, যত রকম বিরিয়ানি আছে আপনারা অর্ডার করলে আমরা পার্সেল ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা, এখানে অনেক সময় রাস্তা দিয়ে অনেক পাগল, অনেক অসহায় মানুষ যদি আসে,
ফ্রি, ফ্রি, পাগল না, পাগল না শুধু। পাগল না শুধু, পাগল না, জেন্টেল মানুষ, পকেটে টাকা নাই, খেয়ে যাবেন, কোনো টাকা লাগবে, সম্পূর্ণ ফ্রি। পাগল তো ফ্রি এবং জেন্টেল ভদ্রলোক অনেক সময় না পকেট মেরে টাকা নিয়ে গেছে, টাকা খেয়ে যাবেন এবং গন্তব্যস্থানে যাওয়ার গাড়ি ভাড়াও আমি দিয়ে দেবো। আসবেন, আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ করতেছি আমার এই ফিলিস্তিনি হোটেলে।
আপনারা দেখতেছেন এরকম, আমার জানা মতে সারা বাংলাদেশের মধ্যে এরকম বলছে, এরকম কেউ নেই। ওনার নামও ফিলিস্তিনি হোটেল, এবং কি যারা ছিন্নমূল অসহায়, অনেক জেন্টলম্যান, সব টাকা অবস্থান সবকিছু আছে, হঠাৎ অনাকাঙ্ক্ষিত কারণে যদি টাকা না থাকে, এমনকি উনি যাওয়ার গাড়ি ভাড়া পর্যন্ত দিতে বলতেছে। তো এরকম একজন মানুষের কাছে, মানুষের হোটেলের কাছে এসে যদি আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের পেট ভরে খাবার খান, তাহলে অন্ততপক্ষে উনি মানুষের জন্য কিছু করতে পারবে, আমি দীর্ঘ বিশ্বাস করি।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত ড্রাইভার ভাই এবং আমাদের সীতাকুণ্ড, গুলিয়াখালী বিচ এবং বাঁশবাড়িয়া বিচ এবং ছোট কুমিরা বিচ।
ফিলিস্তিনি হোটেল, আশা করি আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন হবে। সবাই আসবেন, খাবেন, আপনাদের পরামর্শ অনুযায়ী আরো উনি ভালো ভালো আইটেম আপনাদের জন্য তৈরি করবে।
তৈরি করবো।
উদ্দেশ্য এবং বিশেষ করে ড্রাইভার ভাইদের জন্য আমার এখানে প্রস্রাবখানা, বাথরুম এবং খাওয়ার পরে রেস্ট করার জায়গাও আছে। যদি কোনো ড্রাইভার ভাই রাত্রি যাপন করেন, ভাড়া দিতে হবে না, আমি ওরকম সুব্যবস্থা রাখছি।
সম্পূর্ণ
রাত্রি হ্যাঁ, দূর দূরান্ত থেকে যদি কোনো ভাইরা আসেন, এখানে থাকেন, আমার এখানে থাকতে পারবেন, কোনো ভাড়া টাড়া দিতে হবে না, থাকার সুব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা আয়োজন নিয়ে হোটেলটা অনেক দূরে এগিয়ে যাবে। আর যে একটা না
নিজামুদ্দিন সওদাগর যে ভাতের দোকান দিয়েছেন, আমরা আজকে ভাত খেলাম ইনশাল্লাহ। আমার লেবার সাত-আট জন সহ নিয়ে মাশাল্লাহ খুব ভালো বাক্সায়। হ্যাঁ, আর যে উনি একটা উদ্যোগ নিয়েছেন যে প্রতি কাস্টমারের প্রতি কিছু অংশ টাকা আল্লাহর ওয়াস্তে দান করুন। ফিলিস্তিনে অসহায় মুসলমানদের জন্য উনি দান করার জন্য একটা উদ্যোগ নিয়েছেন, ভালো উদ্যোগ। ইনশাল্লাহ আশা করি ওনার উদ্যোগ, ওনার ফিলিস্তিনি হোটেল কামিয়াবি হোক, ওনার উদ্দেশ্য সফল হোক, আমরা সবাই দোয়া করি।
হোটেলের নামও ফিলিস্তিন হোটেল।
আলহামদুলিল্লাহ, আমরা কোনো সময় এদিকে আসলে
আস্তে আস্তে আরো ডেভেলপ হবে।
নেজাম সওদাগরের ফিলিস্তিন হোটেলে আমরা খানা খাবো ইনশাল্লাহ।
আপনারা এরকম চলে আসবেন, যদি আপনাদের তৌফিক না থাকে, রিজিক এখানে আপনাদের জন্য আছে। তো আর আপনারা যদি কিনে খান, তাহলে আপনাদের থেকে কয়েকটা টাকা ফিলিস্তিনি যারা অসহায়, যেখানে মানবাধিকার লঙ্ঘন প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে, সেখানে তাদের সাহায্য সহযোগিতা পাঠানো হবে। তো আমি এখন এই ভাত আর এখানে আলুর ভর্তা আছে, আরো বিভিন্ন আইটেম আছে, আমি খাবো। তো সবাইকে দেখানোর উদ্দেশ্যে। আমাদের খাওয়া শেষ, অনেক অনেক মজা, মাছ দিয়ে, মাছ আর মুরগি দিয়ে। তো প্রশংসনীয় খাবার। তো আপনারা আসবেন ফিলিস্তিনি হোটেলের মধ্যে, আপনাদের অনুভূতি প্রকাশ করবেন আর আপনাদের রুচি অনুযায়ী বলবেন। সকল ধরনের আইটেম, এভরিথিং, সব কিছু এ থেকে জেড পর্যন্ত সব আইটেম এখানে থাকবে। বিরিয়ানি থেকে শুরু করে গরুর দুধের চা এবং সব কিছু ধাপে ধাপে আপনাদের জন্য এখানে রাখা হবে। তো আজকে আপনার এখানে আমি ফ্রি ভাত খাইলাম, আপনার কেন আমাকে ভাত খাওয়াইলেন আজকে একটু যদি সবার উদ্দেশ্যে?
সেভাবে আমি প্রতি মাথা পিছু 1 টাকা করে ফিলিস্তিনি অসহায় ভাইদের জন্য রাখবো। ওই টাকাটা মাস শেষে আমি একটা অ্যামাউন্ট করে এই শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে, নাসির ভাইয়ের মাধ্যমে আমি ফিলিস্তিন পাঠানোর চেষ্টা করবো। এখন আপনাদের আমার দোকানে খাওয়া মানেই মনে করবেন যে পাশাপাশি একটা মুসলিম অসহায় কান্ট্রিকে আমরা সহযোগিতা করতেছি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো এতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনি হোটেলের মালিকের কাছ থেকে ওনার অনুভূতি সম্পর্কে জানলেন। তো আমি এখানে খাবার খেয়ে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ। তো আজকে এই পর্যন্ত, আরেকদিন আরেক সময় আরেক বিষয়ে আমরা আসবো। প্রত্যেক দিন এই ফিলিস্তিন হোটেলের আপডেট নিয়ে আমরা সবসময় আপনাদের পাশে আছি। এতক্ষণ পর্যন্ত সবাই আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।